আজ চলে এসেছি একটি দাদার কাছে বাইনেনে, বাগনান অঞ্চল অন্তর্গত। দাদার এই যে ছটা পেয়ার আছে, ছটা পেয়ার শখ করাচ্ছেন। পায়রাগুলো কী কী পায়রা আছে, সব অ্যাভারেজ পায়রা ফুলশিরা আছে মুন্ডি সাদার মধ্যে থেকে। সব পায়রাগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাবো। ভিডিওটি থাকুন, ভালো লাগবে ভিডিওটি। এক জোড়া সাদা আপনাদেরকে দেখাচ্ছি। এই নটটি আরসাদ লাইনে নর আছে, আর এই কটাস লাইনে মাদি আছে। জোড়াটিকে ধরে আপনাদেরকে ভালো করে দেখাবো। প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নরের চোখটি শখ করুন। ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ড দিকে। নাড়াটি কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখুন। যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। মাদিটির চোখটি শখ করুন। ডানাটি দেখুন কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন। দেখুন সাদার পেয়ারটা আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দাদা বাড়ি ব্রিডিং পেয়ার। কেমন লাগলো জোড়াটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এক জোড়া কাল্লুম আছে, কাল্লুমের জোড়াটি আপনাদেরকে শখ করাবো। প্রথমে ফিগারনিসটি দেখাবো, তারপরে প্রথমে নটটি, তারপর মাদিটি দেখাবো আপনাদেরকে। প্রথমে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন জোড়াটির ফিগারনিস দেখুন। দাদার বাড়ি খুব সুন্দর পেয়ার, এটা কাল্লুমের পেয়ার। প্রথমে নটটি শখ করাচ্ছি, দেখুন। দেখুন কাল্লুমা যে নর আছে, নরের চোখটি শখ করুন। ডানাটি কাঁচি করা আছে। দুমটি দেখুন, কালো দুম। দাদার বাড়ি ব্রিডিং পেয়ার।
নটটি দেখালাম, তারই মাদি, মাদির চোখটি শখ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। আপনার পায়রা প্রেমী বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটি। পাঞ্জাটি শখ করুন, পায়রা বডিটি দেখুন। আরেকটি জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, মুন্ডি সাদা নর আছে আর ফুলশিরা মাদি আছে। তো নরটি আপনাদেরকে দেখাবো। দেখুন নরের চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, একটি পায়রা বডিটিও দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি, ফুলশিরা মাদি। মাদির চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, মাদিটির বডিটি দেখুন। আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, একটি ছোট বাচ্চা আছে। দেখুন এক পেয়ার ফুলশিরা আছে, ফুলশিরাটা আপনাদেরকে শখ করাবো। কেমন জোড়াটা লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। নটটি শখ করাচ্ছি দেখুন। দেখুন ফুলশিরা নরের চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, দুমটি দেখুন, পাঞ্জাটি দেখুন যেমনই পাঞ্জা, পায়রা বডিটিও দেখে নিন। যে নটটি আপনাদেরকে দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। মাদির চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, দুমটি দেখুন, পাঞ্জাটি শখ করুন, বডিটি দেখে নিন। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন আরেক জোড়া আপনাদেরকে দেখাচ্ছি, ম্যাগনেট নর আছে আর ফুলশিরা মাদি আছে। তো নরটি আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন নরের চোখটি শখ করুন, সব ওড়াল লাইনের পায়রা আছে। ডানাটি দেখুন কাঁচি করা আছে, দুমটি দেখুন জোড়া দুম, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি, মাদির চোখটি শখ করুন, ডানাটি কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, বডিটিও দেখে নিন মাদিটির। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দাদা বাড়ির ব্রিডিং পেয়ার। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর বেশি বেশি করে আপনার পায়রা প্রেমী বন্ধু থেকে বা কোনো গ্রুপে অ্যাড থাকলে শেয়ার করবেন। আমরা আপনাদের একটি দেখাচ্ছি, দেখুন এই পায়রাটা কোনো সেল নেই এই ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই আপনার পায়রা প্রেমী বন্ধু থেকে বা কোনো গ্রুপে অ্যাড থাকলে গ্রুপে শেয়ার করবেন। শখ করাচ্ছি পায়রাগুলোকে, এরও পালক টানা আছে, শীতে ওড়ানো হবে বলে। দুমটিও দেখে নিন, পাঞ্জাটি দেখুন, দেখুন দাদার কাছে দুটোই কাল্লুম মাদি আছে, মাদিটি আপনাদেরকে শখ করাবো ধরে। দেখুন বডিটাও দেখে নিন আর কালারটিও দেখুন। প্রথমে বড় মাদিটি দেখাচ্ছি আপনাদেরকে, কাল্লুম মাদি। দেখুন চোখটি শখ করুন, কাল্লুম মাদি এটা আছে, ডানা পালক টানা আছে, শীতে ওড়ানো হবে বলে। পাঞ্জাটি দেখুন, দেখুন আরেকটি মাদি বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, মাদিটির চোখটি শখ করুন, পাঞ্জাটি শখ করুন, পায়রা বডিটি দেখে নিন। দেখুন কালাঙ্কা মাদি একটা আছে, দেখাচ্ছি আপনাদেরকে, চোখটি শখ করুন, পালক টানা আছে, শীতে ওড়ানো হবে বলে। পাঞ্জাটি দেখুন। দেখুন দাদার বাড়ির ব্রিডিং পেয়ার থেকে বাচ্চা আছে, ফুলশিরা পেয়ার আছে, দুটোকে শখ করাবো আপনাদেরকে। প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নরের চোখটি শখ করুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, নটটির কালারটিও দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাদির চোখটি শখ করুন, ডানাটি কাঁচি করা আছে, দুমটি দেখুন। দেখুন জোড়াটি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দাদা বাড়ি ব্রিডিং পেয়ার।